দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাটে। আর আমরা দেখছি এখানে আমাদের প্রিয় সাহেব আলী ভাইয়ের গরু, আর সেই গরুগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। আজ হচ্ছে শুক্রবার। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পর আপনাদের হাটে এসেছি, কি অবস্থা ভাই হাটের?
ধন্যবাদ। হাটে বেচা কিনা কম ভাই, খুবই কম, কম হিসেব নিকেশ করে বেচা কিনা,
বেচা কেনা খুবই কম, হিসাব নিকাশ করে। আচ্ছা, আমরা গতকালকে আপনার একটা ভিডিও দিয়েছিলাম আপনার বাড়ি থেকে, আপনার খামার থেকে, সেটার কি অবস্থা আগে সেটা বলেন।
কিছু বেচা হয়েছে, কিছু আছে, কিছু বাজারে নিয়ে আইছি।
হ্যাঁ, আচ্ছা, কিছু আচ্ছা কিছু বেচা হয়েছে, কিছু আছে, কিছু বাজারে নিয়ে এসছেন। আচ্ছা, একটা অভিযোগ আছে, আপনিও সেটা জানেন।
বলো বলো।
কয়েকদিন আগে আপনি একটা ভিডিওতে বলেছেন যে অনেকে অনেক কমেন্ট করে আপনার গরুর দাম বেশি, সে নিয়ে আপনার বক্তব্যটা কি?
আমার বক্তব্যে আমার গরু জাতের সাথে আপনি তো ভিডিও করেন, আপনি অভিজ্ঞতা লোক, আপনি বাছাই করে দেখেন, জাতমান নিয়ে একটু কথা বলেন।
হ্যাঁ, হুম,
খামারি তো লস খায়, একশোটা খামারির মধ্যে তিরিশ পার্সেন্ট খামারি বছরে বছরে হারাচ্ছে কিছু ভুলে বুঝের ভুলের কারণে।
হ্যাঁ,
এ তথ্যটা তো আমরা সরাসরি দিলে সব কইবে যে সাহেব আলী সবে জানে, আমরা কিছু জানি তা আমরা অত দূর না যাওয়া ভালো।
মানে আচ্ছা, তার মানে আপনি
জাতমান চেনে না, গরু বাড়াইতে পারে না, খাদ্যর দাম বেশি, সব রাখাল পাখাল দিয়ে কাজ করে, মানুষের দালাল ফালাল দিয়ে গরু কেনে।
হ্যাঁ হ্যাঁ
এই কিনার হিসেব নিকেশ না কিনিতে এই লসটা।
এই লস টাকা। আচ্ছা, তার মানে আপনি বলতে যাচ্ছেন গরুর দাম একটু বেশি হলেও জাতমানটা দেখে, হ্যাঁ, কিন্তু
জাতমান পাঁচ হাজার ঠকিবেন, দশ হাজার ঠকিবেন, বলতে দুই মন গোস্ত বেশি লাগবে ভালো জাতের গরু।
সেটা রিটার্ন আসার সম্ভাবনা আছে এটাই।
হ্যাঁ, দুই মন গোস্তর দাম কত? পঁচিশ হাজার করে হলো পঞ্চাশ হাজার, দশ হাজার ফাউল হইলে তো চল্লিশ হাজার আপনার এইদিকে আটকেতেছে।
আচ্ছা আচ্ছা,
যেমন তো এদের নয় মাসের বয়স, নয় থেকে দশ মাস।
এটা কি আচ্ছা জাত, এটা কি জাত, কি জাতের ভাই এটা?
আজ ধর, আজ ধর, এমনি আলাদা করো, কেবল নয় থেকে দশ মাস, এলা তিনশো দুই কেজি আছে এই গোটা লাইফ ওয়েট এখনো।
তিনশো দুই কেজি লাইফ ওয়েট আছে।
এই গোটা ভবিষ্যৎ পারলে কি হবে দেখেন, ব্রয়লার বলা যায়, একদম হাইব্রিড।
হ্যাঁ,
এর উপরে গরু জাত হয় না, অস্টল বাচ্চা এর উপর হয় না ভাই,
অস্টল বাচ্চা এর উপরে হয় না। নয় থেকে দশ মাস বয়স মাত্র।
হয় না। দশ মাস বয়স দেখেন এর চুটটা আর এদের সিনা খান দেখেন কত লুজ, হাজারে একটা, হাজারে একটা হলো।
আচ্ছা, হ্যাঁ, এখনই তো অনেক।
দেখেন দিনে জাতটা এমনি আমি টাকা ফেলাইছি, দেখেন আর কি আছে এখানে, এটা কি হবে, চামড়াটা কত লুজ।
আচ্ছা, সেই কারণে এটা আজকে এক নম্বরে রাখছেন,
হ্যাঁ, এটা এক নাম্বারে, এটাই এক নাম্বার বাচ্চা।
মানে সেরা মানের সেরা গরু।
হ্যাঁ, দাম চাইলে দেড়শো, ফিক্স রেট এক লক্ষ বত্রিশ হাজার,
আচ্ছা, দাম চাইলে দেড়শো, ফিক্সড রেট এক লক্ষ বত্রিশ, আর দাম চাইলে দেড়শো।
বত্রিশ। দাম চাইলে দেড়শো পঁয়তাল্লিশ, ওই তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার বলবো না।
আচ্ছা,
আমার গরু আছে, টাকা আছে, বেচা হইলে হবে, না হইলে তো আছে, আছে।
না হলে তো আছে এক লক্ষ বত্রিশ।
এটা এক নম্বর।
পরেরটা দেখি, পরেরটা। আচ্ছা, এটা আমরা কি কালকে প্যাকেজে ছিল?
হ্যাঁ হ্যাঁ,
হুম,
বাচ্চা কেবল দুই জাতের গরু ভাই, কেবল দুই জাত,
কেবল দুই দাঁতের গরু। এটা তো প্যাকেজে ছিল কালকে।
সেই মানের চামড়াটা কি ডাবল না?
আচ্ছা, কালকে একটা দাম চাইছিলেন, সেটা হচ্ছে আপনার খামারের দাম ছিল। আজকে হাটের দাম কত?
হাটের দাম আছে
হাটে বেশি না খামারে বেশি?
আছে পঁয়ষট্টি, বাষট্টি, সত্তর, এখানে আর পঁচাশিও চাইছি কাস্টমারের কাছে, পঁচাশিও দাম চাইছি।
আচ্ছা, চাইছেন। কত পর্যন্ত উঠছে ভাই?
এখানে বাহান্ন বলতেছে,
হ্যাঁ, একশো বাহান্ন। একশো বাহান্ন পর্যন্ত বলতেছে।
উনষাট কাটিয়ে দিছি, উনষাট।
কত ভাই? উনষাট কাটে দিছেন।
আমার তো কিনে আর বেচা ভাই, মাল বেচবো, কিনবো, আবার কিনবো নতুন মাল,
হুম, আচ্ছা,
আবার নতুন মাল কিনবো, বুঝছেন?
একশো উনষাট এটা কাটে দিছেন দাম। বয়স হচ্ছে দুই দাঁত,
গরু পার্সেন্ট একদম জাত পার্সেন্টের।
জাত মানের গরু। আচ্ছা, গেল এটা। তারপর এটা কি কালকে ছিল?
হ্যাঁ হ্যাঁ, চারটে
এটা কত নম্বরে ছিল ভাই মনে নাই?
তিন নাম্বার
তিন নম্বরে ছিল। আচ্ছা, তিন নম্বরে ছিল।
সব নিখুঁত গরু ভাই, একদম নিখুঁত,
হুম,
একদম নিখুঁত জিনিস,
একদম নিখুঁত জিনিস,
কোনো দোষ ত্রুটি পাবে না।
কোনো দোষ ফেরত।
কোনো দোষ পাইলে আবার গরু ফেরত।
এটা কত দাম চাওয়া আজকে হাটে?
চাওয়া ভাই পঁচাত্তর
পঁচাত্তর।
হইলে হবে, কোনো ভাই যদি চায় একবারে দাম নেবো, এটা উনষাট।
হ্যাঁ, উনষাট।
হ্যাঁ উনষাট,
এটা উনষাট।
এটা উনষাট।
আচ্ছা, জোড়া একশো উনষাট করে। দর্শক শুনছেন যে একশো উনষাট করে এই দুটি জোড়া, দুই হাজার কম তিনশো
হ্যাঁ ভাই,
বিশ নাকি? দুই হাজার কম তিনশো বিশ।
না উনষাট করে আসতেছে, আঠারো নয় নয় আঠারো, তিন লাখ আঠারো।
হ্যাঁ, দুই হাজার আঠারো, ওই তো, হ্যাঁ, তিন লাখ আঠারো।
কোনো ভাই যদি না একটা ফিক্স রেটে।
আচ্ছা, পরেরটা দেখি একটু।
আর এই দুটা জোড়া ভাই একবারে যমজের মতন জোড়া, এই দুটা, এই দুটা একদম যমজের মতো জোড়া, বয়স দুই একটু, সাড়ে তিনশো চাওয়া।
যমজের মতো জোড়া, এই দুটা, এটা একটা, আর এটা কি দুই দাঁত?
এই যে এক ঘন্টাকে দেব।
পাগুলো তো সেই
হ্যাঁ সেই একদম ঘোড়া পায়া ভাই, ভালো পার্সেন্টেজ
ভালো পার্সেন্টের শাহিওয়াল। এটা একটা,
দুই দাঁতের, দুই দাঁতের।
আর ওইটা একটু দেখান।
সব এক সাইজের গরু ভাই, সব হলে চৌয়ান্ন করে হাইট, চৌয়ান্ন করে হাইট।
সব চুয়ান্ন করে হাইট, পিছনে
হ্যাঁ, পিছনে চৌয়ান্ন,
আর সামনে,
পিছনে চৌয়ান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন,
আর সামনে ছাপ্পান্ন, চুয়ান্ন ছাপ্পান্ন। তাহলে এই দুটা কত?
দুটা তিনশো বিশ চাওয়া।
তিনশো বিশ চাওয়া।
হ্যাঁ, বেচা আজকে দশ, দশ তিনশো পাইছি ভাই, পাইছি।
একবার বেচা কত? হাটে উঠলো কত দাম? দশ উঠ, তিনশো পাইছেন। আচ্ছা
এটা তো হাটের ওপর, কাস্টমারের ওপর ডিপেন্ড করে। কোনো ভাই যদি চায় তিনশো দশ,
আচ্ছা, তিনশো দশ কোনো ভাই যদি চায়। তাহলে গরু আছে আজকে টোটাল পাঁচটা, আনছিলেন কয়টা?
পাঁচটা আরো আনছিলাম ভাই, আটটা, তিনটে বেশি।
এখন বলেন
বলো কি বলবো,
কেন আপনি মানে আপনার সমালোচনাটা সহ্য করতে পারেন না?
সমস্যা না ভাই, মানুষের ভালো মানুষের শত্রু বেশি।
আচ্ছা,
সমস্যা আমার মনে হয় না করাই ভালো। আমি নিজে কামাই করি খাবো, আমার কেউ ঢোকা দিবি? আমার কামাই আমি করি, মানুষের সমস্যা করলে নিজেরই লস।
না এটা তো আবার যত সমালোচনা করবে আমরা তত মনে করি যে একটা, হ্যাঁ
ওর দাম বেশি, উনি ব্যবসা করবে আর মানুষ করবে না।
অবশ্যই, না না সবাই তো ব্যবসা করবে।
হ্যাঁ, আমি তো মানুষের করি না, আমার মানুষ করবে কেন?
হুম
আমার সাহস আছে, আমি মানুষের ক্ষতি করবো না, আমার ক্ষতি হবে না।
হুম।
আমার কাছে আল্লাহর কাছে ওটা সাহস আছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার কাছে যে গরুগুলো থাকে দাম বেশি হইলেও জাত মানে ভালো।
দেখেন তো গরু মিল গেলে দেখেন তো, এরকম জাত মান হাইব্রিড শিং মাথা গালা কে দিতে পারে?
হ্যাঁ
কিছু বেশি হাটেও বেশি যায়, কোনো ব্যবসায়িক হাটে আনিয়ে সামনে নিয়ে কি বেচক কেনে?
হ্যাঁ,
আমার মতো টাকা খাটে আন না ডাইন ব্যাগে ধরি বেচক কেনে? তাই হল ব্যবসাদার। ব্যবসার লস হবে আমার, লাভ হবে আমার, বিশ হাজার একটা লস যাবে, একটা বিশ হাজার লাভ হবে। ব্যবসা হল হালাল জিনিস, ব্যবসা হালাল করতে পারে।
আচ্ছা,
ঠিক ভাই, বেশি না কথা বলে।
বেশি না কথা বলো। আচ্ছা, তার তারপরে আবার শুনি, এই যে গরুটা দেখছি, আবারও রিভিউ দিই আমরা গরুটি। এটা আপনি বললেন এক লক্ষ বত্রিশ হাজার একবার ফিক্সড।
বত্রিশ ফিক্স রেট ভাই,
কেউ বয়স বললেন
নয় মাস, নয় দশ মাস হবে এটা।
নয় দশ মাস হবে, নয় দশ মাস হবে, এক লক্ষ বত্রিশ হাজার ফিক্সড।
এটা সেই ভাই, বুঝছেন?
আচ্ছা, তারপরে এই দুটা, এই দুটা বললেন তিন লক্ষ আঠারো হাজার।
আঠারো আর তিন লক্ষ দশ কাটিয়ে দিছি
এই দুটা হচ্ছে তিন লক্ষ আঠারো, একবারে কাটে দিচ্ছেন দাম, ফিক্সড দাম। এটা হচ্ছে হাটের দাম।
হাটের দাম,
আর বাড়ির দাম যদি হয় কিছু কমবে, আরো বেশি।
আরো বেশি বেশি।
আচ্ছা, এটা হচ্ছে হাটের দাম।
এটা বিশ বেশি ফেলাম।
আচ্ছা
এখানে হইলে হইবে, আর যদি ফার্স্ট সিরিয়ালে যায় ফোন দিবে তাই পাওয়া যাবে।
আচ্ছা, তাই পাওয়া যাবে। তারপরে হচ্ছে এইটা, এই দুটা হচ্ছে আপনার
তিন লক্ষ দশ।
তিন লক্ষ দশ, তিন লক্ষ পর্যন্ত দাম উঠছে। এই হচ্ছে টোটাল পাঁচটা গরু আজকে সাহেব আলী ভাই নিয়েছেন।
আর বিক্রি করছি তো।
আর বাড়িতে কতগুলো আছে?
হ্যাঁ, এখনো আছে ভাই, কিছু আছে আর
বাড়িতে কতগুলো আছে? আরো কিছু আছে, সেগুলো কি?
বেচা হয়েছে, আরো আছে কিছু, আরো কথা হবে, সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা নেই। Contact number?
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হুম হুম ঠিক আছে সাহেব আলী ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।